অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি শাহরিন নাহার শশী বলছি। এক সময় আমি হচ্ছে 2006-এর লাক্সের মডেল ছিলাম, হ্যাঁ। এখন হচ্ছে মিডিয়া লাইফটা ছেড়ে হচ্ছে আপনার আমার বুটিক শপ ড্রিম ড্রেস হাউসের ওনার। কিন্তু আমার একটা ফ্রেন্ডের ল্যাপটপ শোরুম উদ্বোধন করতে গিয়েছিলাম, সেখানে হিরো আলম ভাইয়ের সাথে দেখা। এর আগে তো কথা হতো, কিন্তু কাজ করা হয়নি। তো দেখা হলো, তারও ইনভাইটেশন ছিল, আমারও ছিল। তো যখন গেলাম তখন হচ্ছে আমরা ফান করে কিছু ভিডিও মেক করলাম, প্রমোশনাল কাজ শেষ করে। তো যখন ভিডিও মেক করলাম তখন আমি আমার ইউটিউব চ্যানেলে যখন ভিডিওগুলো দিলাম, দেওয়ার পরে আমি অনেক জায়গায় তো আসলে সুশীল সমাজের মানুষদের সাথে তো আমাদের আবার চলাফেরা করতে হয়, তো সেখানে মাঝে মাঝে যেতে হয়, কাজকর্ম থাকে বিভিন্ন কাজের পারপাস। তো একদিকে আমি মা, একদিকে হচ্ছে বাইরে আমি হচ্ছে বিজনেস ওনার, আবার হচ্ছে মিডিয়া সেকশনের সাথে আমি জড়িত অনেক বছর পর্যন্ত, 2006 থেকে মাঝখানে গ্যাপ গিয়েছিল। তো দুঃখজনক বিষয় হচ্ছে হিরো আলমের সাথে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকেই অনেকে অনেক ধরনের কথা। আচ্ছা, শেষ পর্যন্ত হিরো আলমের সাথেই অ্যাড করতে হলো, হিরো আলমের সাথে বিজ্ঞাপনটা করতে হলো, ল্যাপটপের বিজ্ঞাপনটা। তা আমার কাছে, আপনাদের কাছে আমার একটা কোশ্চেন, হিরো আলম ভাইকে আপনারা আসলে কোন অবস্থায় পেয়েছেন? উনি আসলে করেটা কি, ওনার পরিচয়টা কি? He is a content creator, সে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে। এখন সে যদি কন্টেন্ট ক্রিয়েট করে তার রুটি রুজির ব্যবস্থা করে, বা সে যদি তার কর্ম দিয়ে সামনে এগিয়ে যায়, সেটাতে আপনার আমার কারো কি সমস্যা? কোনো সমস্যা নেই তো। আপনার প্রফেশন থেকে আপনি রেসপেক্ট পাচ্ছেন, তার প্রফেশন থেকে সেও তার মতো ট্রাই করছে। আসলে আমাদের সমাজের মানুষদের কি যে সমস্যা, তারা কি চুরি করার অবস্থায় পেয়েছে, নাকি ডাকাতি করেছে, নাকি মানুষকে মানে কাউকে ধর্ষণ করেছে কোনো মেয়েকে? এই যে বিভিন্ন মেয়েদের প্রসঙ্গ আসে, হিরো আলমের কাছে সব মেয়ে যায়। আচ্ছা, কাউকে কি ডেকে ডেকে সে বাসা থেকে নিয়ে যায়, নাকি নেওয়ার পর কেউ ধর্ষণের শিকার হয়েছে? কেউ কি এরকম স্টেটমেন্ট দিতে পারবে? আচ্ছা, আমি তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার বাবা পুলিশ, আমার ভাই পুলিশ সদস্য, আমার বাচ্চারাও ভালো ভালো স্কুলে, একটা স্বনামধন্য স্কুলে পড়ালেখা করে, আমাদের সন্তান আছে, তারও সন্তান আছে। কিন্তু কথা হচ্ছে যে এত বুলিং এর শিকার হিরো আলমের সাথে একটা ভিডিও মেক করার পর আমাকে হতে হচ্ছে, বা আমি সামনের দিকে যে কাজকর্মগুলো করবো সেটা নিয়ে ট্রল শুরু হয়েছে এর আগে থেকেই। আমার কাজ ইনশাল্লাহ কখনোই বন্ধ হবে না, আমি কাজ কন্টিনিউ হিরো আলম ভাইয়ের সাথে করবো, যেটা আমার প্রয়োজন হয়, কাজের পারপাসে যদি আমাদের মিট করার লাগে করবো। কিন্তু কথা হচ্ছে যে মানুষকে নিয়ে এরকম নিচু করে কথা বলা বা শ্রেণী বিবাদ করে কথা বলা, ক্লাসিফিকেশন করা একমাত্র অন এন্ড অনলি আমাদের বাংলাদেশে সেটা পসিবল। Because দেখেন না বাইরের কান্ট্রিতে, এই যে ভারতেই তো আপনার হিমেশ রেশমি, সে কাকে নিয়ে কাজ করেছিল? রানু মণ্ডলকে। তা রানু মণ্ডলকে নিয়ে যে কাজ করলো, হিমেশ রেশমিকে সবাইকে আমরা নিচু করে দেখেছি না, আমরা বড় মনের মানুষ বলেছিলাম বাহ চমৎকার একটা কাজ করেছে সে তার জায়গা থেকে, সে একজনকে হাতে ধরে টেনে ওঠানোর চেষ্টা করছে। তাহলে আজকে আমাদের হিরো আলম ভাইকে নিয়ে, আচ্ছা আমি আজকে সন্ধ্যাবেলা
রুমনের সাথে
কাজ করছি।
জি জি, আপনার কাজ দেখেছি আমি। তারপরে যে বাদাম একটা গান ভাইরাল হলো যে, সেটা আমি দেখেছি।
হ্যাঁ, তুমি যেরকম হিমেশের কথা বললা, রানু মন্ডলের সাথে আমি নিজে গান করেছি।
হ্যাঁ, জি জি।
হিমেশ ভাই যেরকম গান করেছে, আমি করেছি, তারপরে কাঁচা বাদাম তার সাথে গান করেছি, ভুবন বাদ্যকর, এরকম বাংলাদেশে অনেক আছে। এই করে আমি কিন্তু 10টা সিনেমা প্রযোজনা, হ্যাঁ 10টা সিনেমা নিজে করেছি, 7টা সিনেমা নিজে প্রযোজনা।
ভাই, আপনার রাজনীতির বিষয়টা নিয়ে আমি কথা বলি। আমি আজকে সন্ধ্যাবেলা আপনার বিজ্ঞাপনটা দেখছিলাম, মানে আপনি যে ইউটিউবে কথা বলেছেন একটা গান মান চাচ্ছেন ওইটা নিয়ে। আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন। আচ্ছা ভাই, আপনারা যারা ট্রল করেন হিরো আলম ভাইকে নিয়ে, আপনারা কেউ কি দাঁড়িয়েছেন কখনো? আপনার নমিনেশন পেয়েছেন কখনো? আমি পেয়েছি। আমাদের সে সাহস আছে। উনি যে সাহস করে যে এই জায়গাটাতে নিজেকে নিয়ে আসছে উইদাউট ব্যাকগ্রাউন্ড, এটা কজন পারে বাংলাদেশে? আমি কজন পেরেছি বলেন তো? আমি তো কখনো পারবো না একটা নির্বাচনের জন্য দাঁড়াইতে, একটা ইয়া নিতে, মানে নমিনেশন নিতে। আমি কি আমার পক্ষে পসিবল? সেই অ্যাবিলিটি বা সেই জনপ্রিয়তা আমার নাই। তাহলে ওনার জনপ্রিয়তা আছে, ওনার কাছে মেয়েরা যাচ্ছে বা ছেলেরা যাচ্ছে, মানুষের রুটি রুজির ব্যবস্থার জন্য মানুষ যার যার কাছে ট্রাই করছে। তা আমরা একমাত্র জাতি যারা সারাক্ষণ শুধু বুলিং এর শিকার মানে করতে মানুষকে পছন্দ করি, এবং আমরা সুশীল সমাজ দাবি করে নিজেদেরকে আরেকজনকে হেয় করে কথা বলতে পারলে খুব ভালো লাগে। আচ্ছা, 2018 আমি বিজনেস শুরু করেছিলাম একটা, আমার কাপড়ের শোরুম ড্রিম ড্রেস হাউস, যেটা ইউটিউব চ্যানেল বলেন বা ওইটাতে আমার হচ্ছে 8-9K followers আছে। আচ্ছা, যখন আমি হাতে নিয়ে নিয়ে কাপড় বিক্রি করতাম, আমি শোরুম থেকে বের হয়ে আবার যখন আমার মেয়ের স্কুলে যেতাম, হাতে নিয়ে কাপড় বিক্রি করে সেই কাপড় বিক্রির টাকা দিয়ে আমার বাচ্চাদেরকে আমি চালিয়েছিলাম। কেউ এসে আমাকে বাসায় এসে দিয়ে যান নাই, শুধু দুইটা কিডনি বিক্রি করা বাকি ছিল, তিনটা সন্তান মানুষ করতে যে কেউ আমাকে দিয়ে যান না এসে, ঠিক আছে? আজকে আমি কাজ করছি, আমার কাজ নিয়ে শুরু হয়ে গেছে, আর কোনো মানুষ পাইলেন না, হিরো আলমের সাথে শুরু হয়ে গেল। এবং বাজে ভাষা, আমি এটা বলতে চাচ্ছি না, বাজে ভাবে বলেছে যে হিরো আলমের সাথে করতে হলো এই বিষয়টা, এরকম কাজকর্ম। আচ্ছা, কি কাজ দেখেছেন আমার সাথে হিরো আলমের সাথে? হিরো আলমের সাথে প্রমোশনাল একটা ভিডিও ছিল ল্যাপটপের শোরুমের, তারা আমাদেরকে ইনভাইট করেছিল, তারপর আমরা আমাদের চ্যানেলের জন্য কাজ করি, করতেই পারি। হ্যাঁ, আপনারা ট্রল ছাড়া আর কি পারেন বলেন তো? একবার উৎসাহ দিতে পারেন যে না ঠিক আছে, কি অশ্লীল কোনো কিছু অবস্থা ধরা খেয়েছে হিরো আলম, নাকি ছিনতাই চুরি ডাকাতি যা যা হচ্ছে মার্ডার করানোর জন্য, ওই যে হাদি ভাইকে দেবে মারলো, মার্ডার করানোর জন্য হায়ার করছে, হিরো আলম কি কেউ টাকা দিয়ে কিনতে পারবে? মার্ডার করানোর জন্য সে তার ইমেজ নষ্ট করবে? হ্যাঁ, সে ফানি কন্টেন্ট ক্রিয়েট করে বা তার জায়গা থেকে তার যেটা ভালো লাগে সেটা ক্রিয়েট করে। এখন আপনি যদি না ভালো লাগে আপনি সিম্পল অ্যাভয়েড করবেন। তাকে নিয়ে এরকম করে তো এত অশ্লীল কথাবার্তা বলার কিছু নাই, বুলিং এর শিকার হওয়ার আমাদেরকে দরকার নেই। আর আপনার কি মনে হয় আমরা কি রাস্তার মানুষ? আজকে আমি যেখানে বসে আমি ভিডিওটা মেক করছি, একসময় তো ছিল না, বাট আল্লাহর রহমতে এখন আমি 3-4টা ফ্ল্যাটের মালিক, কিন্তু আল্লাহ আমাকে দিচ্ছে, আমি ধৈর্য ধরছি। তবে হিরো আলম ভাইয়ের ব্যাপারে একটা কথা আপনাদেরকে বলি, ওনাকে সামনাসামনি দেখেন নাই, আমি সামনাসামনি দেখেছি বা মেশার সুযোগ হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। ওনার কোনো দেমাগ নাই, কোনো অহংকার নাই, যার জন্য আল্লাহ তাকে এখানে আনছে, যার জন্য ওনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হয়। যেটা সত্যি কথা, আমি রিয়েলাইজ করছি এই কথাটা, কারণ ওনার দেমাগ নাই দেখেই সবাই উঠতে পারে না, ওঠার চেষ্টা সবাই করে, কিছুটা হাঁটার পরে পিছলে পড়ে যায়। আর বাংলাদেশের সমাজের প্রেক্ষাপট তো আরো বিশাল কঠিন। তো আমার এক সময় মানে কিছুই ছিল না, বললাম না হাতে নিয়ে কাপড় বিক্রি করছি, এত স্ট্রাগল করা লাগছে সন্তানদেরকে নিয়ে। আমার স্বামী রাজনীতি করতো, আপনার হচ্ছে বিএনপির খালেদা জিয়াকে যখন ধরা হয় তখন তাকে 22 মাস জেলে আটকে রাখা হয়েছে। আমি নারী স্ট্রাগল করে এখানে আসছি, এবং এখন যারা আমার পাশে সহযোদ্ধা আছে আমি তাদেরকে নিয়ে হয়তো কোনো ইউটিউব চ্যানেলটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছি, আমার ড্রিম ড্রেস হাউসটাকে এস্টাবলিশ করেছি আমি। তো তখন কিন্তু কেউ পাশে ছিল না, তখন সবাই বুলিং এর শিকারই হতো, সবাই শুধু বলতো হ্যাঁ মহিলা তো ভালো না, মহিলা তো এই সেই করে সংসার চালায়, ঠিক আছে। আসলে প্রুফ ছাড়া কোনো কথা বলবেন না, ঠিক আছে। অনেক স্ট্রাগল করা এখানে আসছি, আপনাদের দু চারটা বুলিং এ কখনোই পিছপা হবো না আমরা ইনশাল্লাহ। হিরো আলমের মতো হবে না, আর শাহরিন শশীও কখনো হবে না ইনশাল্লাহ। হিরো আলমের মতো লোকদের কখনো থামাতে পারবেন না আপনাদের দু চারটা বুলিং এর কারণে। হাজার হাজার মানুষ আছে আমাদেরকে ভালোবাসার জন্য, তারা ভালোই না বাসলে আমাদের ভিডিও কেউ দেখতো না, আমরা এখানে আসতে পারতাম না, কখনোই আসতে পারতাম না, ঠিক আছে। ভালো থাকবেন। মনের ভিতরে এই কষ্টটা ছিল, এই কষ্টটা আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি, ভাইয়াকে নিয়ে এক জায়গায় বসে শেয়ার করার চেষ্টা করছি। এখন ভাইয়াকে আমি বললাম যে আসলে এরকম কষ্ট পাই, সে আমাকে বললো কি আপনি কষ্ট পাইয়েন না, কারণ হচ্ছে এরকম মানুষরা আমাদেরকে এরকম ভাবে টার্গেট করে কথা বলবেই, বলুক, তাতে কিছু যায় আসে না। নিন্দায় আমাদের হচ্ছে চলার পথ বন্ধ করতে পারবে না কেউ, নিন্দুকেরা নিন্দা করবে।
সবাই আপনারা একটা কথা বলে অনেক টাইমে রুচির দুর্ভিক্ষ বলেন, তবে রুচির দুর্ভিক্ষ বলে কিন্তু আপনাদের কিছু লোকের আছে, সেই দুর্ভিক্ষটার জন্য আমরা যদি কাজ থেকে পিছিয়ে পড়ে যাই তাহলে তো আমরা হেরে গেলাম আপনাদের কাছে। তাই আমরা হারতে চাই না, সামনে আমরা কাজ করে আপনার সামনে লড়াই করতে, আপনাকে গালিও দেবো না, বকাও দেবো না, আপনার গালি বকা দেবেন কারণ আপনারা তখন একটা কমেন্টে গালি দেন, তাকে ফোন করে অন্যান্য কথা বলেন, তখন আপনার নিজের বংশের পরিচয় দেন।
আমরা কাজের মাধ্যমে উত্তর দেব। ইয়েস,
কারণ আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, কাউকে কালো করছে, কাউকে ধলা করছে, কাউকে এমন টাকা দিচ্ছে, কাউকে যেমন টাকা দেয়নি। তো এইটা নিয়ে আপনারা যখন একজন একজন লোককে ইনসাল্টের কথা বলেন, সেই জায়গাতে আপনারা নিজের বংশগত পরিচয় দেন। যাই হোক, আমি শশীর সামনে নতুন কিছু কাজ নিয়ে আসতেছি। আপনাকে শোনেন, সমালোচনা মানুষকে থামাতে পারে না, সমালোচনা মানুষ কারোর উপর দিকে উঠায়।
মন্তব্য গন্তব্যকে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
তারপরে মনে করেন মানুষের মনে করেন উপর ওটা সিঁড়ির পিছনে নেগেটিভ পজিটিভ দুটোই থাকে। তা আপনাদের এইসব কথা আমরা হ্যাঁ,
ওই অনন্ত জলিল ভাই তো অনেক কষ্ট করে এখানে আসছে, সে তো আলু বিক্রি করছে এক সময়, তো বারাক মোহাম্মদ জীবনে বাবা কি পায় না, সেও তো কালো দেখতে আপনার মতো।
প্রত্যেকটা লোকের জীবনে কষ্ট আছে, কষ্ট ছাড়া তাহলে
তো এখন গায়ের রং নিয়ে আমরা কথা বলবো
না। এটা কিছু লোকের আমাকে রুচি সমস্যা আছে, তাদের এই কথাগুলো আমরা গালি দিতে চাই না, বকাও দিতে চাই না। সামনে কাজ দিচ্ছে, আমার আর শশীর সামনে মিউজিক ভিডিও আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকুন। আমাদের এই দুটি দিন ভালো লাগে, সামনে আরো নতুন নতুন কাজ করবে, কারণ আপনাদের জ্বললে আমাদের কোনো কিছু যায় আসে না।
না ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন।
ভালো থাকবেন আপনারা।